চার দিন পর স্বাভাবিক কার্যক্রমে ফিরল রাজধানীর পুলিশ স্টেশনগুলো। সেবা প্রত্যাশীদের আনাগোনাও আছে থানা ঘিরে। বাড়তি নিরাপত্তায় অধিকাংশ থানায় মোতায়েন রয়েছে সেনাবাহিনী। এদিকে পুলিশ সদর দপ্তর জানিয়েছে, দেশের ছশো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশো আটত্রিশটিতে কার্যক্রম শুরু হয়েছে। পার্থ সারথীর সহায়তায় আদিত্য মামুনের রিপোর্ট।
ছাত্র আন্দোলনের সময় জনরোষে ক্ষতিগ্রস্ত বন্ধ থানাগুলি গতকাল থেকে সরব হতে থাকে। রাজধানীর পঞ্চাশটি থানার মধ্যে চালু করা গেছে উনত্রিশটি, যার একটি ধানমন্ডি থানা। সরেজমিনে গিয়ে দেখা যায় ভুক্তভোগীদের সেবা দিচ্ছেন পুলিশ সদস্যরা। জনগণের বিশ্বস্ত বন্ধু হিসাবে আবারও পুলিশ বাহিনী আস্থায় ফিরবে এমন আশাবাদ থানায় সেবা নিতে আসা জনমানুষের।
আমার এনআইডি কার্ডটা পাচ্ছিলাম না বাসা থেকে, সো আমি এখন মিসিং জিডি করতে আসছি, উনি আমাকে সর্বোচ্চ কোঅপারেট করতেছে, আমার জিডিটা নিচ্ছে।
রাস্তায় যে ছাত্ররা যারা সেবা করছে ট্রাফিক কাজে, তারা আমাকে অনেক ইয়ে করছে যে ড্রাইভিং লাইসেন্স নাই কেন। তো আমি বলছি যে আমার ড্রাইভিং লাইসেন্সটা হারানো গিয়েছে, তো আমি এটা জিডি করতে পারতাছি না। হ্যাঁ, তো জিডি কপিটা আমি পরবর্তীতে রাখবো আর কি।
কেবল পুলিশ নয়, সাধারণের নিরাপত্তা দিতেও থানাগুলিতে সেনা উপস্থিতি অচল অবস্থা কাটতে সাহায্য করবে বলেও মনে করেন সবাই। আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।